আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আবার আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটিতে ঢাকা এবং খুলনার মধ্যে চলাচলকারী একমাত্র ট্রেন যেটি যমুনা সেতু এবং Harding ব্রিজ অতিক্রম করে চলে, সেই ট্রেনটি হচ্ছে চিত্রা এক্সপ্রেস। এই চিত্রা এক্সপ্রেসের জার্নি ভ্রমণ বিস্তারিত আপনাদের জানাবো। ট্রেনটি বিভাগীয় শহর খুলনা থেকে সকাল নয়টায় ছেড়ে রাজধানী ঢাকায় পৌঁছে সন্ধ্যা ছয়টায় এবং রাজধানী ঢাকা থেকে ছেড়ে রাত সাড়ে সাতটায় এবং বিভাগীয় শহর খুলনায় পৌঁছে ভোর সাড়ে পাঁচটায়। ট্রেনটি যাত্রাপথে ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনার ঈশ্বরদী, কুষ্টিয়ার পোড়াদহ, চুয়াডাঙ্গা, ঝিনাইদহের কোটচাঁদপুর, যশোর হয়ে খুলনাতে প্রবেশ করে। ট্রেনটির ভাড়া হচ্ছে ঢাকা থেকে খুলনা ছয়শো পঁচিশ টাকা। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
শুভ মধ্যাহ্ন। এই মুহূর্তে আমি রয়েছি আলমডাঙ্গা রেল স্টেশনে। এটি বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলায় আলমডাঙ্গা উপজেলায় অবস্থিত স্টেশন। তো আমি আজকে যাত্রা করব এক্সপ্রেসের, যে ট্রেনটি খুলনা থেকে ঢাকার মধ্যে চলাচল করে যমুনা সেতু হয়ে, একমাত্র ট্রেন খুলনা বিভাগের বর্তমানে যেটা যমুনা হয়ে চলাচল করে। তো আমার গন্তব্য আলমডাঙ্গা থেকে জয়দেবপুর পর্যন্ত। তো আজকে আমি চিত্রা এক্সপ্রেসের রিভিউ দিব আপনাদের সাথে। খুলনা থেকে ছেড়ে আসা যমুনা সেতু হয়ে ঢাকা অভিমুখী আন্তনগর চিত্রা এক্সপ্রেস আলমডাঙ্গা প্রবেশ করছে। আজকে আমি চিত্রাতে থাকছি আলমডাঙ্গা থেকে জয়দেবপুর পর্যন্ত। বিপুল, এই বগি, এই যে বগি, এই যে ঠ, বেশি বোঝেন আমার থেকে। আমার বগি হচ্ছে ঠ। খুলনা থেকে ছেড়ে আসা যমুনা সেতু হয়ে ঢাকা অভিমুখী আন্তনগর সাতশো তেষট্টি নং চিত্রা এক্সপ্রেস আলমডাঙ্গা আউট হচ্ছে। পরবর্তী স্টপেজ পোড়াদহ জংশন, এবং এই পোড়াদহ জংশন থেকেই পদ্মা সেতু এবং যমুনা সেতুর লাইন বিভক্ত হয়েছে। Bye bye Alamdanga. দক্ষিণ পশ্চিমাঞ্চল বরাবরই আমার প্রিয় একটা এলাকা এটা,
একান্ন নম্বরটা বুক আছে।
আমার এটা। সো আজকে আসছিলাম পদ্মা হয়ে, যাচ্ছি যমুনা সেতু হয়ে আমার জন্মভূমি। চিত্রা এক্সপ্রেস আলমডাঙ্গা ছেড়ে যাচ্ছে। এই হচ্ছে আলমডাঙ্গা লাল ব্রিজ। লাল ব্রিজ অতিক্রম করতে চলেছে Chitra. Seven six three Chitra.
রুবেল ভাই, এই রুবেল ভাই চলে গেলাম, থাকেন, আবার দেখা হবে আলমডাঙ্গা আসলে। খুলনা থেকে ছেড়ে আসা ঢাকাগামী চিত্রা এক্সপ্রেস পোড়াদহ জংশনে প্রবেশ করছে। আর এই পোড়াদহ জংশন থেকে এই পদ্মা সেতু এবং যমুনা সেতুর রুট আলাদা হয়েছে। আর চিত্রা হচ্ছে একমাত্র ট্রেন খুলনা ডিভিশনের যেটা বর্তমানে যমুনা সেতু হয়ে ঢাকায় চলাচল করে। আর বাদ বাকি আপনার বেনাপোল, সুন্দরবন এবং নকশিকাঁথা কমিউটার পদ্মা সেতু হয়ে চলাচল করে। এই যে ডানের রুটটা দেখতেছেন, দাঁড়িয়ে আছে সামনে একটা ট্রেন, এইটা চলে গেল পদ্মা সেতুর দিকে, কুষ্টিয়া কোর্ট, রাজবাড়ী, ভাঙা, ফরিদপুর হয়ে। আর আমরা যে ঢুকছি বাম পাশে, এটা চলে গেল ভেড়ামারা, ঈশ্বরদী, যমুনা সেতু, জয়দেবপুর হয়ে ঢাকা। তো আমি আসছিলাম আসার দিন এই এই লাইন দিয়ে, আজকে চলে যাচ্ছি এই লাইন। পোড়াদহ ছেড়ে যাচ্ছে চিত্রা এক্সপ্রেস। নেক্সট স্টপেজ মিরপুর, কুষ্টিয়ার মিরপুর। কুষ্টিয়া জেলার মিরপুরে প্রবেশ করলো চিত্রা। পরবর্তী স্টপেজ ভেড়ামারা। খুলনা বিভাগের শেষ স্টপেজ ভেড়ামারাতে প্রবেশ করছে ঢাকাগামী চিত্রা এক্সপ্রেস। এই ভেড়ামারা হচ্ছে চিত্রার নিজের হোম ডিভিশনের লাস্ট স্টপেজ। এরপরে চিত্রা এক্সপ্রেস Harding ব্রিজ অতিক্রম করবে এবং এই Harding ব্রিজ হচ্ছে খুলনা বিভাগ এবং রাজশাহী বিভাগের মধ্যকার একটি সেতু। সো ভেড়ামারার পরে পরবর্তী স্টপেজ যেয়ে দাঁড়াবে ঈশ্বরদী জংশনে, যেটি পাবনা জেলা এবং রাজশাহী বিভাগে অবস্থিত। তো চিত্রা এক্সপ্রেস ট্রেনটি খুলনা ডিভিশন হয়ে রাজশাহী ডিভিশন হয়ে পরবর্তীতে যমুনা সেতু অতিক্রম করে ঢাকা ডিভিশনে প্রবেশ করে। ভেড়ামারা এসে দাঁড়ালো চিত্রা এক্সপ্রেস।
চিত্রা এক্সপ্রেস হচ্ছে বর্তমানে ঢাকা খুলনা রুটে চলাচলকারী একমাত্র যমুনা সেতু এবং Harding ব্রিজ পারাপার হয়ে চলা ট্রেন। এবং ট্রেন থেকে আমরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি দেখতে পাচ্ছিলাম। এবং ঢাকা থেকে খুলনার এই রুটে ভাড়া হচ্ছে ছয়শো পঁচিশ টাকা। পদ্মা রুট এবং যমুনা রুটের ভাড়ার পার্থক্য হচ্ছে মাত্র পাঁচ টাকা।
খুলনা থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী চিত্রা এক্সপ্রেস এই মুহূর্তে Harding ব্রিজ অতিক্রম করবে। এই Harding ব্রিজ হচ্ছে খুলনা ডিভিশন এবং রাজশাহী ডিভিশনের মধ্যে বিভক্তকারী পদ্মা নদীর উপরে অবস্থিত এবং পাশে রয়েছে সড়ক সেতু লালন শাহ সেতু যেটা। পাশেই পারমাণবিক কেন্দ্র আছে।
এটি হচ্ছে ঐতিহাসিক Harding ব্রিজ এবং ডাবল লাইনের এই Harding ব্রিজের পাশেই রয়েছে লালন শাহ সেতু, যেটি খুলনা বিভাগ এবং রাজশাহী বিভাগকে কানেক্ট করেছে। পাশেই রয়েছে পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ওই যে চুল্লিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ব্রিজ পার হওয়ার পরে হচ্ছে দৃষ্টিনন্দন পাকশী রেলওয়ে স্টেশন। এই Harding ব্রিজ উনিশশো পনেরো সালে ব্রিটিশ আমলে নির্মাণ করা হয়। এই Harding ব্রিজের বর্তমান বয়স হচ্ছে একশো নয় বছর এবং দীর্ঘ একশো নয় বছর ধরে ডাবল লাইনের সেতুটি সার্ভিস দিয়ে যাচ্ছে। অতিক্রম করছি এই মুহূর্তে আমরা পাকশী রেলওয়ে স্টেশন।
রাজশাহী ডিভিশনের প্রথম স্টপেজ স্টেশন পাকশী অতিক্রম করছি আমরা, পরবর্তী স্টেশন ঈশ্বরদী জংশন। আর পাকশী থেকে পারমাণবিক চুল্লি বিদ্যুৎ কেন্দ্র একদম স্পষ্ট দেখা যায়। বাংলাদেশের বৃহত্তম রেলওয়ে জংশন ঈশ্বরদী জংশনে প্রবেশ করছে ঢাকা অভিমুখী চিত্রা এক্সপ্রেস। ঈশ্বরদী জংশনে স্টপেজ দিচ্ছে চিত্রা। এখানে এলে স্টাফ এগুলো চেঞ্জ হয়। এই ঈশ্বরদী হচ্ছে সবচেয়ে বড় জংশন। দুই নাম্বার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে চিত্রা, দুই নাম্বারে সবসময় যায় যেহেতু ঢাকায় যাবে। এই চিত্রা এক্সপ্রেস আসার পরে ক্ষুধা লাগছে, এর জন্য পানি কিনে নিতেছি এবং ঈশ্বরদীর বিখ্যাত রুটি পাওয়া যায়, বিশ টাকাটা দেন। ঈশ্বরদীর বিখ্যাত রুটি নিব, এই রুটি আমি অলওয়েজ ট্রাই করি এখানে আসলে। তো বিশ টাকা দিয়ে পানিটা নিলাম, সেই গরম গরম রুটি বিশ টাকা করে একটা দিয়েন। কলা কত মামা? হ্যাঁ হালি একটা? আচ্ছা দুইটা পনেরো না? আচ্ছা দুইটা নিব, নিয়ে নিলাম এখনকার জন্য। চিত্রা এক্সপ্রেস ঈশ্বরদী জংশন ছেড়ে আসলো। এদিকে হচ্ছে ঈশ্বরদী লোকোশেড, ওই লাইন চলে গেছে ঈশ্বরদী লোকোশেড। মাঝগ্রাম অতিক্রম করছে চিত্রা, মাঝগ্রাম জংশন। মাঝগ্রাম জংশন থেকে পাবনার দিকে লাইন বার গেছে, ওই লাইনটা চলে গেছে পাবনার দিকে, আর এটা আসছে যমুনা সেতু। ঈশ্বরদী ছাড়ার পরে মুলাডুলি এসে বসলো রংপুর এক্সপ্রেস সাতশো একাত্তর, যেটা ঢাকা থেকে ছাড়া ওটার সাথে ক্রসিং হবে এখানে। আর মুলাডুলিতে একমাত্র নীলসাগর এক্সপ্রেসের স্টপেজ আছে। অভিমুখী আন্তনগর চিত্রা এক্সপ্রেসকে পাবনার মুলাডুলিতে বসিয়ে রেখে ঢাকা থেকে ছেড়ে আসা রংপুর অভিমুখী সাতশো একাত্তর রংপুর এক্সপ্রেস মুলাডুলি থ্রু যাবে। বেশি না, মাত্র পনেরো মিনিটের হিট খেলাম মুলাডুলিতে।
চাটমোহরে প্রবেশ করলো চিত্রা। ঠাকুরা অতিক্রম করছি ঠাকুরা রেল ব্রিজ, বড়াল ব্রিজ প্রবেশ করলাম বড়াল ব্রিজে। চিত্রার প্রচুর স্টপেজ, একটি ডি ক্লাস স্টেশন, দুই পাশে প্ল্যাটফর্ম আছে।
এই মুহূর্তে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দিলপাশারের বাউজান ব্রিজ। বর্ষাকালে এখানে ভরপুর সৌন্দর্য থাকে, রেল ফ্যানদের জন্য, ভ্রমণ পিপাসুদের জন্য একটি আদর্শ প্লেস। এখন পানি কিছুটা কম হয়ে যাওয়ায় দৃষ্টিনন্দন দেখাচ্ছিল না।
আজকে কপালটা খারাপ, মুলাডুলিতে রংপুর দিয়ে মায়ের, লাহিড়ী মোহনপুরে মায়ের খাবো এখন।
এই মুহূর্তে আমরা এসে
গাড়ি কি একতা দিয়ে মায়ের উপরে মায়ের। সপ্তাহের শেষ টিপ নিয়ে খুলনা থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী চিত্রা এক্সপ্রেস মুলাডুলির পর এবার সিরাজগঞ্জের লাহিড়ী মোহনপুর লুপে এসে বসলো। ক্রসিং হবে ঢাকা থেকে ছেড়ে আসা পঞ্চগড় অভিমুখী সাতশো পাঁচ একতার সাথে। একতা এক্সপ্রেস এবং চিত্রা এক্সপ্রেসের ক্রসিং হচ্ছে লাহিড়ী মোহনপুরে। উল্লাপাড়া এসে পৌঁছালো চিত্রা। হ্যাঁ, শহীদ মনসুর আলীর উপরে সদানন্দ ফুল লাগিয়ে দেওয়া হয়েছে। মনসুর আলী। চিত্রা এক্সপ্রেস যমুনা সেতু পশ্চিমে প্রবেশ করছে। সেতু পশ্চিম, এখানে টেকনিক্যাল দশ মিনিটের হল্ট বিরতি দিয়ে ট্রেনটি যমুনা সেতুতে উঠবে, পাস করবে যমুনা সেতু। যমুনা সেতুর পরে পরবর্তী স্টপেজ হচ্ছে যমুনা সেতু পূর্ব, এরপরে টাঙ্গাইল, তারপর জয়দেবপুর, ঢাকা বিমানবন্দর হয়ে ঢাকা কমলাপুর। সেতু পশ্চিমে দাঁড়িয়ে আছি আমরা, টেকনিক্যাল বিরতি চলছে এখানে। চিত্রা এক্সপ্রেস খুলনা ঢাকা খুলনা সাতশো তেষট্টি চৌষট্টি। এরপরে আমরা পার হব যমুনা সেতু। সেতু পশ্চিম থেকে খিচুড়ি নিলাম চল্লিশ টাকা দিয়ে দামাদামি করে, যদিও সত্তর টাকা চাইছিল। এটা অলওয়েজ ট্রাই করি সে যমুনা সেতু পার হওয়ার সময় দেখি কেমন। আজকেরটা চল্লিশ টাকায় দিছে।
খিচুড়ি আহামরি না, এক প্লেট। চল্লিশ টাকা হিসেবে ঠিক লাগে। যমুনা সেতুতে উঠলাম চিত্রা এক্সপ্রেস নিয়ে। যমুনা সেতু আর বেশি দিন নাই, এই রুট দিয়ে ট্রেন চলবে। পাশেই নবনির্মিত যমুনা রেল সেতু হয়েছে, ওই দিক দিয়ে ট্রেন চলবে ইন ফিউচারে। ইন ফিউচার বলতে দুই হাজার পঁচিশেই দেখা আশা করা যাচ্ছে। তো ধরা আছে মূলত শেষ কয়েক ট্রিপের জন্য এখন আছে। তো যমুনা সেতুর ট্রিপ এই জন্যই দিতে মন চাই, খুব মিস করবো এই সেতুটাকে। সেতু অতিক্রম করে এসেছি আমরা, এখন স্টপেজ দিবে যমুনা সেতু পূর্বে। বনলতা এক্সপ্রেস সেতু পূর্বে বসে আছে আমাদের জন্য, নির্ধারিত ক্রসিংই হলো এখানে। আর আমরা এই যে সেতু পূর্বে প্রবেশ করলাম। সেতু পূর্বে ছাড়ার পরে পরবর্তী স্টপেজ হবে টাঙ্গাইল, এবং এরপরে হচ্ছে আমার জয়দেবপুরে নেওয়ার স্টপেজ।
ট্রেন যমুনা সেতু পার হয়ে ঢাকা ডিভিশনে ঢোকার পরেই বৃষ্টির হানা। যদিও ওই পাশে সিরাজগঞ্জের মনসুর আলী স্টেশনেও বৃষ্টি দেখতে পেয়েছিলাম, বাট সেতু পার হয়ে যখনই আমরা সেতু পূর্ব ছাড়ি তারপরে এলেঙ্গা রোডের ওইখান থেকে প্রচুর বৃষ্টি, যেই কারণে জানলাও আটকিয়ে দিতে হয়েছিল।
বৃষ্টির কারণে জানলা লাগাই দিলাম।
টাঙ্গাইল শহরেও বৃষ্টি হচ্ছে। এদিকে আবার মহেরার দিকে আসার পরে দেখি বৃষ্টি নেই এবং আমাদের এলাকায় গাজীপুরে ঢোকার পরে দেখি আকাশ মেঘাচ্ছন্ন, কিন্তু বৃষ্টি হয়নি।
সেতু পার হওয়ার পরে ধূমকেতু শুরু হয়ে যাবে ঢাকা ডিভিশনে ঢোকার পরে। আর ওইদিকে স্ক্রল করে দেখলাম যে চুয়াডাঙ্গা বৃষ্টি আছে।
প্রকৃতির কি লীলা খেলা আসলে আমরা নিজেরা মানুষ বুঝতেও পারি না।
আবহাওয়ার ডিফারেন্সটা কীরকম। টাঙ্গাইলে প্রবেশ করছে চিত্রা এক্সপ্রেস, চল্লিশ মিনিট বিলম্বে টাঙ্গাইল। টাঙ্গাইল ছাড়ার পরে পরবর্তী স্টপেজ জয়দেবপুর জংশন।
হাই টাঙ্গাইল, বৃষ্টি স্নাত স্টেশন করটিয়া অতিক্রম করবো। ফালতু স্টেশন কোথায় বানায় রাখছে টাকা খরচ করে। বহেরাতে ক্রসিং হবে সিল্ক সিটির সাথে। সিল্ক সিটি এক্সপ্রেস বসে আছে আমাদের জন্য। এই প্রথম হিট দিব আজকে, দুইটা দলা খাইছি, একশো হিট দিব। রাজশাহী অভিমুখী সিল্ক সিটিকে বহেরা বসিয়ে খুলনা থেকে ছেড়ে আসা ঢাকাগামী চিত্রা বহেরা টু। রাজশাহীকে মির্জাপুর বসিয়ে মির্জাপুর টু আসলো। খুলনা থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী আন্তনগর চিত্রা এক্সপ্রেস কালিয়াকৈরের হাইটেক সিটি অতিক্রম করবে। পঞ্চাশ কোটি টাকা দিয়ে বানানো হাইটেক সিটি, যেই পঞ্চাশ কোটি টাকার স্টেশনে কোনো গাড়ির স্টপেজ নাই। টিকটকলা স্টেশন hi tech city.
চিত্রা এক্সপ্রেস আমার এলাকা অতিক্রম করছে বর্তমানে। মৌচাকে আল্লাহ জানে কোনো অদৃশ্য শক্তি দ্বারা সম্ভব হলে দাঁড়াইতে পারে, তাছাড়া কোনো কারণ দেখি না দাঁড়ানোর। আর পিএলসি নেবে বা
বর্তমানে চিত্রা এক্সপ্রেস আমার বাসার খুব কাছ দিয়ে অতিক্রম করছে। এইখানে আমি ম্যাক্সিমাম ট্রেনের ভিডিও এই এলাকাগুলো থেকে আমি করে থাকি। প্রতিদিন বিকালে সময় পেলে এখানে গিয়ে আড্ডা দেই। তো নিজের এলাকার উপর দিয়ে গাড়ি থ্রু যায়, খুব কষ্ট লাগে। এখান থেকে জয়দেবপুর হচ্ছে প্রায় বাই রোডে উনিশ কিলো, আমাকে সেই উনিশ কিলো ঘিরে বসে থাকতে হয়, আবার ফেরত আসতে হয়। এই ব্রিজে কত আড্ডা দেই, প্রায় রেগুলারই আড্ডা দেই। তো এই স্থানগুলোতে গাড়ি যখন থ্রু যায় তখন খুব কষ্ট হয় যে আবার আমাকে একটা ঘন্টা সময় নষ্ট করে প্লাস তিরিশ টাকা অপচয় করে আসতে হবে। সো বিষয়টা হচ্ছে টাকাও ফ্যাক্ট না, সময়টা একটা মেইন জিনিস, আর চোখের সামনে চলে যায় তো খারাপ লাগে তখন খুব।
চিত্রা এক্সপ্রেস মৌচাক পিএলসি নিয়ে থ্রু যাবে, বরাবর পিএলসি নিবে নিয়ে থ্রু। আক্ষেপ বরাবরের মতো হতাশ আমি, আমাকে না নামিয়ে দিয়ে থ্রু চলে যাচ্ছে, হতাশ তো হবই। এই ভাই, এই ভাই, এই শালনা অতিক্রম করে আসলাম আমরা। জয়দেবপুর ঢুকে যাবে অল্প কিছু সময়ের মধ্যে চিত্রা। জয়দেবপুর প্রবেশ করছে চিত্রা। আজকে আউটারও খুব ভালো করতেছে যাচ্ছে। চিত্রা এক্সপ্রেস জয়দেবপুর জংশনে প্রবেশ করছে। পঁয়ত্রিশ মিনিট বিলম্বে খুলনা থেকে ছেড়ে আসা রাজধানী ঢাকা অভিমুখী চিত্রা এক্সপ্রেস জয়দেবপুর জংশনের তিন নম্বর লাইনে প্রবেশ করলো। এরই সাথে আমার আলমডাঙ্গা থেকে জয়দেবপুর প্রায় দীর্ঘ সাড়ে পাঁচ ঘন্টার যাত্রা সমাপ্ত হলো। এই চিত্রা এক্সপ্রেস জয়দেবপুর জংশন প্রবেশ করলো। আলমডাঙ্গা থেকে জয়দেবপুর আসতে পাক্কা সাড়ে পাঁচ ঘন্টা লাগছে। বারোটা পনেরো ট্রেনে উঠছি, এখন বাজে পাঁচটা পঁয়তাল্লিশ। জয়দেবপুরে প্রবেশ করলাম পঁয়ত্রিশ মিনিট। খুলনা থেকে ছেড়ে আসা যমুনা সেতু রাজধানী ঢাকা অভিমুখী চিত্রা এক্সপ্রেস।
জয়দেবপুরের লোক নামছে উঠতেছে, হিউজ ভিড়।
Thanks for watch this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানা থাকলে কমেন্টে জানাবেন। আপনাদের সাপোর্ট আশা করছি, আপনাদের সাপোর্ট পেলে ভবিষ্যতে হয়তো আরও ভালো ভিডিও বানাবো। সুস্থ থাকবেন, আমার নতুন আরও ব্লগের জন্য অপেক্ষা করবেন। Thank you.